সুদ খাওয়া, আপন মায়ের সাথে ব্যভিচার করা, কি ভয়ঙ্কর কথা। ইবনে মাজাহ 2274 নম্বর হাদিসের বর্ণনা। এই হাদিসের মধ্যে আসছে আর রিবা সাবউনা হুবা, সুদের 70টা গুনাহের শাখা, সুদের গুনাহের শাখা 70টা। আইসারুহা আইয়ানকিহার রাজুলু উম্মা, সবচাইতে নিম্ন শাখা হলো আপন মাকে বিয়ে করা, আপন মায়ের সাথে ব্যভিচার করা। মাগুলা তার সন্তানকে বোঝানো দরকার, সুদ খাও না। 8 নাম্বার, সুদ খাওয়া মানে আপনার দুনিয়াও বরবাদ, আখেরাত বরবাদ। সহিহ বুখারীর 2766 নাম্বার যে হাদিসটা শোনাইলাম, এই যে তানিবুস সাবাল মুবিকাত, 7টা অপরাধ থেকে বাঁচো, এর মধ্যে একটা হলো সুদ খাওয়া। আল্লাহ আমাদের সকলকে এই অপরাধটা থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন। 8 নাম্বার গেল। 9 নাম্বার, যারা সুদ খায়, এই সুদ খেয়ে যদি তারা সুদখোর অবস্থায় মারা যায়, তারা আমরা তাকে কবরে রেখে আসার পর থেকে এক তো পেটে সাপ, আরেক দিক দিয়ে সে রক্তের একটা নদীর মধ্যে সাঁতার কাটবে, কিয়ামত পর্যন্ত সাঁতার কাটতে থাকবে, কিয়ামতের আগে নদীর কিনারায় পৌঁছতে পারবে না। দলিল সহিহ বুখারী 2085 নাম্বার হাদিস। এই হাদিসের মধ্যে আসছে, আন সামুরা ইবনে জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সামুরা ইবনে জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, আল্লাহ নবী বলেন, রাআইতুল লাইলাতা রাজুলাইনি আতায়ান, রাতের বেলা দুই ব্যক্তিকে আমি দেখলাম আমার কাছে আসছে। আসার পর ফাখরাজানি ইলা আরদিন মুকাদ্দাসা, আমাকে একটা পবিত্র জমিনের মধ্যে নিয়ে যায়। পবিত্র জমিনে নিয়ে যাওয়ার পর ফানতালাকনা হাত্তা আদাইনা আলা নাহরিম মিন দাম, নবী বলেন চলতে চলতে একটা নদীর কাছে গেলাম, নদীর মধ্যে তাকায় দেখলাম রক্ত আর রক্ত। মেঘনা নদীর পানি কি কি এখানে এই নদীতে কি সাদা পানি। নবী যে নদীর কাছে গেলেন সেটাতে রক্ত। নবীজি বলেন আমি অবাক হয়ে তাকিয়ে দেখলাম নদীর মাঝখানে ফিহি রাজুলুন কাইম, এক ব্যক্তি দাঁড়িয়ে আছে, এক ব্যক্তি দাঁড়িয়ে আছে। যেহেতু নদীটা আপনাদের পাশে, একদিন একটু কল্পনা করেন যারা সুদের কারবারে জড়িত আছেন, আমি তো একদম নরম ভাষায় বলছি, একদিন একটু নদীর পাড়ে যাবেন আর কল্পনা করবেন যে এক ব্যক্তি নদীর মাঝে আছে। নবীজি বলেন আমি তাকায়া দেখলাম ওয়া আলা ওয়াসতিন নাহরি রাজুলুন বাইনা ইয়াদাইহি হিজারা, নদীর কিনারায় একজন দাঁড়ায় আছে, তার সামনে অনেকগুলা পাথর। তাহলে আপনি একদিন মেঘনা নদীর পাড়ে যাবেন, নদীর কিনারায় দাঁড়িয়ে আপনি কল্পনা করবেন যে একজন মানুষ নদীর মাঝখানে আর আমি নদীর কিনারায়, আমার সামনে কতগুলা পাথর। তাহলে কল্পনাটা কি সবার মনে আসছে এখন?
নবীজি বলেন, আমি তাকায়া দেখলাম, দেখি কি হয়। ফাকবালার রাজুলুল্লাযী ফিন নাহরি, নদীর মাঝখানের লোকটা সাঁতার কাটা শুরু করছে, নদীর কিনারে আসবে। নবীজি বলেন, হঠাৎ যখন আমি তাকায়া দেখলাম ওই লোকটা মাত্র রওনা করছে, নদীর কিনারে আসবে। রমার রাজুলু বিহাজারিন ফি ফিহি, নদীর কিনারার লোকটা একটা পাথর নিয়ে তার মুখ বরাবর মারছে। একটু কল্পনা করবেন, মারার পর রদ্দাহু হাইসু কানা, মাত্র রওনা করছে, পাথর খাইছে আবার আগের জায়গায়, ওই লোক আবার আগের জায়গায়। নবীজি বলেন, আমি তাকায় রইলাম, কুল্লামা জা আলিয়াখরুজা, যতবার বের হতে চায় ততবার পাথর খায় আবার আগের জায়গায় চলে যায়। আমি জিবরিল আমিনকে প্রশ্ন করলাম, জিবরিল এটা কি দেখলাম? জিবরিল আমিন জবাব দেয়, ইয়া রাসূলুল্লাহ আল্লাযী রাআইতাহু ফিন নাহরি আকিলুর রিবা। হুজুর আপনি যারা দেখলেন নদীতে, এটা হলো সুদখোর। এটা কে?
সুদখোর।
আল্লাহ সুদি কারবার থেকে আমাদেরকে হেফাজত করে। এ হলো 9 নাম্বার। 10 নাম্বার, যে সুদ খায়, যে সুদ দেয়, যে সুদের কারবার লেখে, যে সুদের সাক্ষী দেয়, 4 জনের উপর রসুলের অভিশাপ চলতে থাকে। এই জন্য আমাদের এই সমাজের কিছু সহজ সরল মানুষ আছে, এরা সুদ খায় না, সুদ দেয় না, কিন্তু সুদের সাক্ষী দেয়। একজন আরেকজনের টাকা দিবে 5 লাখ সুদে, কয় চল তোদেরকে মেঘনা বাজারে নিয়ে যাই। কয় কেন? সকালে নাস্তা করাবো করা। বেচারারা 7-8 জন সকালে নাস্তা করতে যায়, আহারে 200-300 টাকার নাস্তার কাছে আপনি জীবনটা বিক্রি করে দিলেন। আপনি সুদ খাইলেনও না, নিলেন না, শুধু সাক্ষী দিলেন, বাস রসুলের অভিশাপ আপনার উপরে শুরু। নাসাই শরীফ 5103 নম্বর হাদিস। عن علي بن أبي طالب رضي الله تعالى عنه قال أن رسول الله صلى الله عليه وسلم لعن آكل الربا وموكلا وكاتبا وشاهدا। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর রাসূল যারা সুদ খায়, যারা সুদ দেয়, যারা সুদের কারবার লেখে, যারা সুদের সাক্ষী দেয়, সবাইকে আল্লাহ নবী অভিশাপ দেয়, নাউজুবিল্লাহ। তাহলে সুদ খাওয়া যাবে না, সুদ দেওয়া যাবে না, সুদের কারবার লেখা যাবে না, সুদের সাক্ষী দেওয়া যাবে না, একটাও করা যাবে না। আল্লাহ হেফাজত করেন। 11 নাম্বার, সামান্য দেরহাম পরিমাণ সুদ খাওয়া 36 বার ব্যভিচার করার চাইতে বড় অপরাধ করা। মুসনাদে আহমদ কিতাবের নাম, 22007 নম্বর হাদিসের বর্ণনা। দিরহামু রিবান ইয়াকুলুহুর রাজুলু ওয়া হুয়া ইয়ালামু আশাদ্দু মিন সিত্তি ওয়া সালাসিনা জিনা। জেনে শুনে সামান্য পরিমাণ সুদ খাওয়া 36 বার জিনা ব্যভিচার করার চাইতে বড় অপরাধ করা।
নাউজুবিল্লাহ।
12 নাম্বার, যে ব্যক্তি সুদ খায় এই সুদী অবস্থায় যদি তার মরণ হয়, আল্লাহর জান্নাত থেকে সে বঞ্চিত হয়ে যায়। কি থেকে বঞ্চিত হয়?
আল্লাহ থেকে বঞ্চিত।
আজকে ছেড়ে দেন, এই মুহূর্তে নিয়ত করে ফেলেন, ছেড়ে দেন ভাই, ছেড়ে দেন, পায়ে ধরি ছেড়ে দেন। একটু পরে মারা গেলে আপনার অবস্থাটা কি হবে? আপনি ছেড়ে দেন এই কাজ।
এটা ছেড়ে দেন, আল্লাহর হস্তে ছেড়ে দেন। এই মসজিদের ইমাম সাহেবরা আছে এখানে, ওলামা একরাম আছে, এখানে আসেন, আপনি পায়ে ধরতে বলেন ধরবো আমি, আসেন, আপনি পায়ে ধরে বলে আপনি ছেড়ে দেন, এটা করেন না, এটা আপনার দুনিয়া আখেরাত বরবাদ হয়ে যাচ্ছে, আপনি এটা করেন না। তো সুদী অবস্থায় যদি আমার আপনার মৃত্যুটা হয়ে যায় কি অবস্থা হবে? আল মুস্তাদরাক লিল হাকিম কিতাবের নাম 2260 নম্বর হাদিসের বর্ণনা, আরবাউন রাসূল, চার শ্রেণী এমন আছে, চার ব্যক্তি, হাক্কুন আলাল্লাহ আল্লাহ ইউদখিলাহুমুল জান্নাহ, যে চারজনকে আল্লাহ জান্নাত দিবে না। কয়জন? মুদমিনুল খাম, যে মদ পান করে ওই অবস্থায় মারা যায়। দুই, আকিলুর রিবা, সুদখোর। তিন, আকিলু মালিল ইয়াতীম, এতিমের সম্পদ ভক্ষণকারী। চার, ওয়াল আকুলি ওয়ালিদাইহি, পিতা মাতার নাফরমান সন্তান। এই চারজনকে জান্নাত না দেওয়া আল্লাহর হক। এগুলো 12 নাম্বার। 13 নাম্বারটা একটু সবাই মন দিয়ে শোনেন, আমি সহ আলেম ওলামা সর্বত্র সবাই। আবু দাউদ শরীফের 3331 নাম্বার হাদিসের বর্ণনা, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, লা ইয়াতিয়ান্না আলান নাসি জামান লা ইয়াবকা আহাদুন ইল্লা আকালা রিবা। আমার উম্মতের উপর এমন একটা সময় আসবে যেই সময় সবাই সুদ খাবে, কেউ বাকি থাকবে না, সবাই সুদ খাবে। এখন আসলে কি সবাই সুদ খায়? না। আরে আসলে কি সবাই সুদ খায়? নবী কেন বললেন? নবীজি বলেন, ওয়া ইল্লাম ইয়াকুলহু, যদিও ডাইরেক্ট না খায়, সাথে সাথে বলছে যদিও ডাইরেক্ট না খায়, আসাবাহু মিন বুখারিহি, সুদের ধোঁয়া তার গায়ে লাগবে। সুদের ধোঁয়া। ওনারে আমি নিয়ে গেছি চা খাওয়াইতে এক কাপ। এখন উনি তো জানে না, ওনারে একজনে নিয়ে গেছে এক কাপ চা খাওয়াইতে, উনি তো জানে না, সুদের টাকা দিয়ে ওনারে চা খাওয়াই দিচ্ছে, ওনার তো গুনাহ হবে না, কিন্তু যে খাওয়াইছে সুদের ধোঁয়া ওনার পেটে ঢুকাই দিচ্ছে। হ্যাঁ, এইভাবে আমাকে আপনাকে করছে, আমরা জানি না, সুদের টাকায় খাওয়াচ্ছে না হালাল টাকা, আপনি জানেনও না। বাস দেখবেন হঠাৎ হঠাৎ কেন জানি আগামী 7 দিন আপনার এবাদতে মজা লাগতেছে না। গতকালকে এবাদতে যেমন মজা লাগতেছিল, আজকে কেমন জানি হঠাৎ মজাটা আপনার নাই কালকের মতো। একটু তালাশ করে দেখেন আপনার পেটে উল্টা পাল্টা কিছু ঢুকে গেছে। হ্যাঁ, আপনি তো ইচ্ছা করে খান নাই কোনো হারাম, কিন্তু কেউ না কেউ ছলে বলে আপনার পেটে ঢুকাই দিচ্ছে। ওই যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ধোঁয়া সবার গায়ে লেগে যাবে। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। তাহলে বলেন তো, সুদি কারবারের কথা রসুল বলছে হবে, এটা কি হবে না চলছে? হ্যাঁ, এটা কি হবে না চলছে? চলছে। তাহলে এগুলার কারণে দুর্ভিক্ষ আসবে। বলছিলাম সুদের কারণে দুর্ভিক্ষ আসে, আরেকটা কারণে দুর্ভিক্ষ আসে দেশে, কি এটা? ইবনে মাজার 4019 নাম্বার হাদিস। এই হাদিসে আসছে তোমাদেরকে 5টা পরীক্ষা করা হবে, বিভিন্ন গজব আসবে। পরীক্ষা কয়টা? সংক্ষেপে শোনেন। এক নাম্বার পরীক্ষা হলো লাম তাজহারিল ফাহিশাতু ফি সত্যি করে বলবেন। নবী বলছে যে এলাকায় অশ্লীলতা ছড়িয়ে পড়ে, কেন আপনারা বলেন রসুল বলছে যদি পড়ে, কেন আপনারা বলেন তো অশ্লীলতা কি ছড়িয়ে পড়বে না পড়েছে? সে এলাকায় কি হবে? ইল্লা ফাশা ফিহিমুত তাউন, ওই এলাকায় মহামারী দেখা দিবে। আর ওয়াল আউজাউল্লাতী লাম তাকুন মাযাত ফি আসলাফিহিমুল্লাযীনা মাযাও, এমন এমন রোগ দেখা দিবে যে রোগ আগের জাতি কখনো শোনে নাই। Chikungunya, corona, Omicron, dengue, pneumonia, এগুলো আগের মানুষ শুনছে? দুই নম্বর পরীক্ষা, এটাই আমার মূল বলা উদ্দেশ্য। ওয়ালাম ইয়ানকুসুল মিকিয়াল ওয়াল মিজান, যেই দেশের মানুষ, এটা হয়তো আমাদের দেশে এখনো হয় নাই, যদি হয়ে থাকে আপনারা বলবেন, যেই দেশের মানুষ ওজনে কম দেয়, আছে না? যেই দেশের মানুষ ওজনে কম দেয় ওই দেশে গজব আসবে তিনটা। বলেন কয়টা? এক, ইল্লা উখিজু বিসিনিনা, ওই দেশে দুর্ভিক্ষ লাগবে। তাহলে সুদে দুর্ভিক্ষ লাগে, ওজন কম দিলে দুর্ভিক্ষ লাগে। এখন আমাদের দেশে সবচেয়ে উত্তম কি হবে? বাস এই দুই কাজ, সুদ বন্ধ করা, ওজনে কম দেওয়া বন্ধ করা, বাজারে বাজারে নজরদারি করে এই দুই অপরাধ কমে যাবে ইনশাল্লাহ, দুর্ভিক্ষ আসবে না। হ্যাঁ, যদি বলেন হুজুর দুর্ভিক্ষ তো আসতেছে, আমি বলবো আপনি সুদ খান, তখন আপনি যদি চুপচাপ হয়ে যান তাহলে তো হলো না। আপনি যদি বলেন এই মসজিদের খতিব সাহেব হুজুর দুর্ভিক্ষ আসছে কি করা, তো হুজুর যদি বলে ভাই আপনি সুদ টুদ খাননি, আপনি চুপ হয়ে গেলেন। হুজুর এই প্রশ্ন কেন করলেন, দুর্ভিক্ষর লগে সুদের কি সম্পর্ক? তো হুজুর বলবে সুদ খাইলেই তো দুর্ভিক্ষ আসে। তখন আপনার চেহারা কালো হয়ে গেল, সাথে সাথে হুজুর বলবে সুদ ছেড়ে দেন ইনশাল্লাহ দুর্ভিক্ষ আপনার কিছু করবে না। তাহলে আপনার চেহারা কালো হয়ে গেল। কোনো ব্যবসায়ী আসলে হুজুরের কাছে এসে বললো হুজুর দুর্ভিক্ষ নাকি আসতেছে, কেমনে কি করবো ছেলে মেয়েগুলো নিয়ে। হুজুর বললেন আপনি চাউল টাউল যখন দেন ওজন ঠিকঠাক মতো করেননি। তখন আপনি বললেন হুজুর ওজনের সাথে আবার দুর্ভিক্ষের কি সম্পর্ক? হুজুর বললেন ওজনে কম দিলে দুর্ভিক্ষ আসে। তাহলে দেখেন রোগ আমরা নিয়ে ঘুরি আর হুজুরে এসে জিজ্ঞেস করি হুজুর দুর্ভিক্ষ থেকে বাঁচার কারণ কি? তো হুজুর তো বলবে আপনার ভিতরে যে রোগ আছে রোগ সরায় ফেলেন, দুর্ভিক্ষ আসবে না। ভাই কথা বুঝে আসছে?